কোয়ালিটি ফুল টপ শোল্ডার এক পিস তিনশো চার পিস এক হাজার, পিস তিনশো চার পিস এক হাজার টাকা, এক পিস তিনশো চার পিস এক হাজার, চার পিস এক হাজার, পিস তিনশো চার পিস এক হাজার, এক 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 পিস তিনশো।
উজ্জ্বল ভাই, আজকে ধামাকা অফারে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ধামাকা অফার হলো টপ শোল্ডার ইতিহাস চেঞ্জ করুন ভাই, যে কালেকশন দেখছেন এটি সব টপ শোল্ডারের ডিজাইন ভাই, একদম সুপার।
ইতিহাস চেঞ্জ করবেন ভাই? প্রিমিয়াম টপ শোল্ডার হবে ভাই, প্রাইস কত করে?
এক পিস তিনশো চার পিস এক হাজার ভাই, আপনি তো জানেন এক পিস বেচতে চাই না।
এক পিস তিনশো।
এক পিস তিনশো চার পিস এক হাজার ভাই, সাইজ তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু কালেকশন গুলা,
প্রতিটা জিনিস দেখেন ভাই, ডিজাইনগুলো দেখছেন, কাপড় সুপার কাপড়। এক পিস তিনশো চার পিস এক হাজার, প্রতিটা মালের তিনটা করে সাইজ। এক পিস তিনশো চার পিস এক হাজার।
বাহ জোস কিন্তু।
এই যে দেখেন জিনিস দেখছেন ভাই, কোয়ালিটি ফুল কাপড়।
এক পিস
এক পিস তিনশো চার পিস এক হাজার। যারা প্রবাস থেকে অর্ডার করবে তাদের জন্য এক পিস তিনশো চার পিস এক হাজার, সাইজ তিনটা এম এল এক্সেল।
ভাই, এত সুন্দর কালেকশন, এক পিস কত রাখছেন? বাহ জোস কিন্তু।
প্রবাসী ভাইদের জন্য কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু অর্ডার দিবেন, মাল হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর এক পিস তিনশো চার পিস এক হাজার।
এক পিস কত?
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাই। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সাইজ তিনটা এম এল এক্সেল। প্রতিটা মাল খুব সুন্দর, মাল হাতে পেয়ে চেক করে তারপর নেবেন বড় ভাই, কোনো সমস্যা নাই। সাইজ তিনটা, এক পিস তিনশো চার পিস এক হাজার টাকা। ওনলি চার পিস ডপ শোল্ডার এক হাজার। প্রতিটা মাল দুইশো বিশ জিএসএম এর উপরে। এক পিস তিনশো চার পিস এক হাজার টাকা ভাইয়া। এই যে চার পিস ডপ শোল্ডার এক হাজার টাকা। সাইজ তিনটা M L X L, M L X L তিনটা করে সাইজ।
বাহ জোস কিন্তু কালেকশন। এক পিস,
এক পিস তিনশো চার পিস এক হাজার। অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। প্রবাসী ভাইদের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
এক পিস কত রাখছেন ভাই?
সাইজ তিনটা এম এল এক্সেল, চার এক পিস তিনশো চার পিস এক হাজার টাকা ভাইয়া।
এক পিস কত ভাই? বাহ জোস কিন্তু,
সুপার কাপড়, সুপার সব গার্মেন্টস কাপড় ভাইয়া। দেখছেন ভাইয়া কোয়ালিটিগুলা?
বাহ অস্থির অস্থির কালেকশন ভাই। পিন ওঠার কোনো সম্ভাবনা আছে?
জি জি ভাই, পিন উঠলে তো কইছে, এর আগের ভিডিও কইছে এক লাখ টাকা জরিমানা দুইবার আইবেন, সব গেঞ্জি দিয়ে দেবো, টাকা দেবো না, সব গেঞ্জি দিয়ে দেবো পিন উঠে দিয়ে পারলে।
বাহ জোস কিন্তু।
এক পিস তিনশো চার পিস এক হাজার টাকা ওনলি ভাই।
এক পিস,
আমি একে এত ডিজাইন দেখাইতে পারবো এই কারণে আমার সাথে আমার ভাইয়ের লিয়ে লিছি ভাই। এই যে এক পিস তিনশো চার পিস এক হাজার, সাইজ তিনটা এম এল এক্সেল, তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ। এক পিস তিনশো চার পিস ওনলি এক হাজার টাকা। সব দুইশো জিএসএম এর উপরে, দুইশো বিশ তিরিশ চল্লিশ যে সব গার্মেন্টস কাপড়। এক পিস তিনশো চার পিস ওনলি এক হাজার টাকা টপ শোল্ডার। এক পিস তিনশো চার পিস এক হাজার, সাইজ তিনটা এম এল এক্সেল। বড় ভাই কোয়ালিটি সুপার কোয়ালিটি ভাই, এরকম কোয়ালিটি টপ শোল্ডার বাংলাদেশে বর্তমান নাই ভাই।
এক পিস ভাই, যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে?
তিনশো চার পিস এক হাজার। হোয়াটসঅ্যাপ।